বিভিন্ন জায়গা থেকে যারা আদিবাসী রয়েছেন, বিভিন্ন সংগঠনের তরফে নেতৃত্ব দেন, তারা এই মুহূর্তে এসে পৌঁছেছেন এবং এবং অনেকে এসে পৌঁছেছেন যেখানে বিজেপি নেতৃত্বরা রয়েছেন। দেখো, কেউ এসছেন পুরুলিয়া থেকে, কেউ এসছেন বাঁকুড়া থেকে, হাতে তীর ধনুক নিয়ে একেবারে সামনের সারিতে দাঁড়িয়ে রয়েছেন। আমি এক এক করে প্রত্যেকটা ছবি দেখাবো। সবার আগে যাই, হাতে আজকে তীর ধনুকটা কেন?
দেখুন, ভারতীয় জনতা পার্টি তাদের তার নির্দেশ অনুযায়ী যে আমাদের যিনি সাংসদ হয়েছেন মান সম্মান দেওয়া হয়েছে, কোথায় যেখানে রিজার্ভ সিট নয়, আর উত্তর মালদা থেকে জেনারেল সিট থেকে khagen murmu দুবার দুবার এমপি হয়েছেন, আদিবাসী নেতা, আর তার উপরে হামলা হয়েছে। তার জন্যে আমরা এই আন্দোলন বের করেছি। তার সাথে সাথে আপনারা দেখেছেন যে বীরভূমে রামপুরে হাটে যে এক মেয়েকে ক্লাস সেভেনে পড়াশোনা করেন, এক ছাত্রী ছিলেন, তিনি মাস্টার রেপ করে ধর্ষণ করে তাকে তিন টুকরো করে জঙ্গলে ফেলে দিয়েছে, তার ফাঁসি পাওয়া।
ঠিক তাই, একাধিক একাধিক ফাঁসির দাবি করছেন আপনারা। আমরা।